অগ্নি একজনকে ফোন করে বলে, তোমায় পার্টিতে আমার ওপর গুলি চালাতে হবে, এমনভাবে কাজটা করবে যাতে দেখে মনে হয় সত্যি। এই সমস্ত কথা রিচা আড়াল থেকে শুনে নিয়ে একজনকে ফোন করে সত্যিকারের অগ্নির ওপর শুট করার কথা বলে। এরপর কথা নকল চাবি দিয়ে কথা হারবালে ঢুকে অগ্নি সুরক্ষার জন্য প্রতিষেধক বানায়। তারপর অগ্নি কথা হারবালের দরজা খোলা দেখে ভাবে চোর ঢুকেছে, এই বলে পেছন দিক থেকে কথাকে জড়িয়ে ধরে। এরপর কথার মুখটা দেখে বলে, তুমি এখানে কি করছো? কথা বলে, আমি এখানে সুগন্ধি বানাতে এসেছি। পরের দিন সকালবেলায় অগ্নি তার ভাই বোনেদের পার্টির সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে বলে, আর অগ্নির কথা ভেবে সবাই সেই অ্যারেঞ্জমেন্টগুলো করতে ব্যস্ত হয়ে পড়ে। রাত্রিবেলা পার্টিতে সবাই উপস্থিত হয়। তারপর কথা পূর্বাকে বলে, পাচক মশাইকে দেখো আমাকে ছাড়া কতটা কষ্টে আছে। পূর্বা বলে, মনটাকে শক্ত করো তুমি, তুমি কিন্তু সব সমস্যার সমাধান করতে পারবে। তার মধ্যে অগ্নি সবার সামনে অ্যানাউন্স করে, আমার ভাই বোনেরা তাদের পারফরমেন্সের মাধ্যমে কথার জীবনের কাহিনী তুলে ধরবে। এ কথা শুনে কথার চোখে জল এলে বিনায়ক কথাকে ফোন করে বলে, তুমি এখন বুলি, তুমি ভুলে যাও যে তুমি কথা। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর কথা বলে, টাকা থাকলে কি না হয়, ভালো সাহেবের বউ মরে গেছে তার জন্য আবার অনুষ্ঠান হচ্ছে। ঠিক তখনই প্রিয়া বলে, আরে তুমি কি বলছো, ব্রো শুনলে কষ্ট পাবে। তারপর ঋতু কথা সেজে কথার সামনে এসে দাঁড়ায়, আর সেটা অগ্নি দেখতে থাকে।